হ্যালো বন্ধুরা, দত্তস কিচেন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো নারকেল দিয়ে বুটের ডাল। তো এই যে দেখো বুটের ডাল, এখানে 250 গ্রাম বুটের ডাল আছে। আমি এটা 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটা প্রেসারে দিয়ে 5 থেকে 6 বার আমি প্রেসারে সিটি দিয়ে নিব। তো চলো আমি প্রেসারের ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জল। এখানে যেহেতু 250 গ্রাম ডাল আছে, তাই আমি 2 কাপ জল দেবো বড় কাপ দিয়ে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি 3 চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 5টা চেরা লঙ্কা। এখন আমি এটা বসিয়ে দেবো। বন্ধুরা, আমি প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। এখন 5 থেকে 6 বার আমি সিটি দিয়ে নেব। ডালে জল গরম দেওয়ার জন্য আমি দেখো পাশের উনুনে জল গরম বসিয়ে দিয়েছি। এই ডালে দেবো এই জল গরমটা। দেখুন বন্ধুরা, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে। এরকম করে আপনারা সেদ্ধ করে নেবেন। এখন আমি কড়াই চাপিয়ে দেবো গ্যাসে। কড়াইটা বসানোর আগে বন্ধুরা আমি একটি মশলা দিয়ে ঘোল বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, অল্প করে গরম মশলা। তারপর আমি এটাকে জল দিয়ে গুলিয়ে নিব। আমি যে গরম জলটা করে রেখেছিলাম সেই গরম জলটা দিয়ে আমি 5 মিনিট ভিজিয়ে রাখবো। অল্প ধনে গুঁড়ো। এখন আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ ঘি।
এখন আমি ভেজে নেব নারকেল। দেখুন বন্ধুরা, আমি নারকেলটা এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর হচ্ছে কাজু আর কিশমিশ, এগুলো আমি একসাথে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিব, তো বাদামি বাদামি রং হয়েছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নিব। এটা কিন্তু অবশ্যই লো হিটে ভাজতে হবে। এখন আমি ফোড়নের জন্য দিয়ে দিব সাদা তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা, আদা কুচি, দিয়ে দিচ্ছি জিরে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো, এইভাবে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে দেবো, টমেটোটা একটু ভেজে নেবো। এটা আমি লো হিটে রেখেছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা যে আমি মশলাটা ঘোল করে রেখেছিলাম সেটা আমি দিয়ে একটু ভেজে নেব। গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মশলাটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। আমি এখন দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর হচ্ছে নারকেল ভাজাটা। এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে ডালটা দিয়ে দেবো।
আমি এখানে কিন্তু পরে আর মশলাতে লবণ দিইনি, কারণ আমি ডালে যখন সিটি দিয়েছি তখনই লবণটা দিয়ে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে একটা আমার তেল ভাব বেরিয়ে গিয়েছে। এখন আমি ডালটা দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি একটু জল। জল দিয়ে আমি ভালো করে জাল করে নেব। গ্যাসটা আমি হাইতে রেখেছি। আর বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই রেসিপিটি ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগবে। অবশ্যই এটা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার এটা জাল করা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো হাফ চামচ চিনি। যেহেতু এটা নিরামিষ রেসিপি, নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। তো আমার এরকমই থাকবে। আমি এখন নামিয়ে নিব। যেহেতু এটা cholar dal, cholar dal ঠান্ডা হয়ে গেলে ভালো হয়ে যায়, তাই আমি এখন নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এটা জাল করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। গ্যাসটা অফ করে দিচ্ছি।
Thank you for watching this video.